হ্যালো বন্ধুরা, আজ নতুন আঙ্গিকে নতুন কিছু নিয়ে আমি রাজীব কুমার দাস এসেছি আপনাদের সাথে। নীল নবগণে আশার গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আষাঢ়ী কবিতার মতো এই বর্ষায় চলে আসলাম কক্সবাজারে আপনাদের সাথে। পর্যটন এক্সপ্রেস ট্রেনটি 3:40-এ এসে নামায় আমাদের এই কক্সবাজার স্টেশনে। দৃষ্টিনন্দন এই স্টেশনটি দেখে মনটা ভরে যায়। চট্টগ্রাম থেকে কক্সবাজার আসার পথে যতগুলো স্টেশন দেখলাম সবগুলোই আধুনিকতার ছোঁয়া নিয়ে গড়ে উঠেছে। পেটে ক্ষুধা, তাই ঝটপট করে বেরিয়ে এসে আগে উদরপূর্তি করি একটা হোটেলে। সকালে ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি, থামার নামই নেই। একটাবার ভাবুন তো, আপনারা সারাদিনের জন্য কোথাও গিয়ে আটকে গেলেন বৃষ্টিতে, ঘুরতে বের হবেন? হ্যাঁ বন্ধুরা, বর্ষায় ট্রাভেলিংয়ের মজাটাই হচ্ছে এটা। আমরা ছিলাম উখিয়ায়, সমুদ্রে চলছিল 4 নম্বর সতর্কতা সংকেত। আমরা এসে সমুদ্রের বড় বড় ঢেউ দেখতে পাই। আমাদের মতো ভ্রমণ পিপাসু আরও কয়েকজন ছিল সেখানে। টেকনাফের এই বিচে, জিরো পয়েন্টের এই বিচে কলাতলী, লাবণী বা সুগন্ধা পয়েন্টের ভলেন্টিয়ারদের মতো এখানে কোনো ভলেন্টিয়ার দেখতে পাবেন না। তারপরও আশপাশের লোকজন আমাদেরকে জানিয়ে দিয়েছিল যে সমুদ্রে নামাটা কতটা ভয়ঙ্কর হতে পারে। বিশাল ঢেউ, টান দিলে সমুদ্রের ভিতরে তলিয়ে নিয়ে যাবে। সমুদ্র যতটাই বিশাল ততটাই নিষ্ঠুর। এই নিষ্ঠুরতা আপনি শীতে বা অন্য কোনো সিজনে আসলে দেখতে পাবেন না, একমাত্র বর্ষায়। বর্ষায় যখন আসবেন তখন সমুদ্রের গর্জনকে গর্জন বলে মনে হবে, একটা হুঙ্কার দেয়া। রাতের বেলা সমুদ্রের তীরে যখন দাঁড়িয়ে থাকবেন তখন নিজের কাছেই ভয় লাগবে, এ কি বিশাল বিশাল ঢেউ। রাস্তা থেকে শোনা যায় তার তর্জন গর্জন। সমুদ্র কতটা উত্তপ্ত, কতটা উন্মাদ। মেরিন ড্রাইভ দিয়ে যখন আমরা টেকনাফের দিকে এগিয়ে আসছিলাম তখন এক পাশে ছিল পাহাড়, প্রাকৃতিক পরিবেশে ঘেরা, আরেক পাশে বিশাল সমুদ্র তর্জন গর্জন করে উপচে আসছে যেন। খুব অপূর্ব লাগলো সেই দৃশ্যটা। তার মাঝে অঝোর ধারায় বৃষ্টি, সেই রকম একটা অনুভূতি নিয়ে আমরা এগিয়েছিলাম কক্সবাজারের এই টেকনাফের দিকে। তারপর চলে আসি আমরা বৌদ্ধবিহার দেখতে, রামুতে। হ্যাঁ বন্ধুরা, এখানে 100 ফুট সিংহশয্যা বৌদ্ধদেবের একটি মূর্তি প্রতিস্থাপিত আছে এই বৌদ্ধবিহারে। চলুন তাহলে দেখা যাক।
বৃষ্টির কারণে রাস্তাঘাট ছিল কর্দমাক্ত, আর বৌদ্ধবিহারের ভিতরের অংশটা এতটাই পিচ্ছিল ছিল যে পা ফেলা খুব দায় ছিল। চারিদিকে পানি। আমরা সিঁড়ি ভেঙে যখন উপরে উঠতে থাকি তখন দেখা যায় অনেকগুলো মূর্তি একসাথে সন্নিবেশিত, এক একটা মূর্তির এক একটা নিদর্শন। বোর্ডে লেখা দেখা যাচ্ছে এখানে 2002 সালে এটা প্রতিস্থাপিত হয়েছে। চলুন একটু উপরে দেখা যাক। এখানে প্রত্যেকটা মূর্তি সিঁড়ির দাঁড় গোড়ায় দাঁড় করানো আছে। অন্যরকম একটা শান্তি বিরাজমান জায়গাটা। প্রতিটি মূর্তি এখানে নির্দেশ করছে বুদ্ধ ভিক্ষুদের জীবনমান ও তাদের গতিবিধিগুলো, তারা কিভাবে উপাসনা করতেন, কিভাবে তাদের জীবনমান নিয়ন্ত্রণ করতেন, তা এই উপাসনার ধরন দেখেই আঁচ করা যায়। এভাবে সিঁড়ি ভেঙে উপরে উঠলেই আপনি দেখতে পাবেন বুদ্ধদেবের সিংহশয্যার 100 ফিটের সেই মূর্তিটি। কথিত আছে যে বুদ্ধদেব নাকি যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন এই সিংহশয্যা মূর্তি ভেসে তিনি দেহত্যাগ করেছিলেন। জানি না কথাটা কতটুকু সত্যি বা মিথ্যা, তবে জনশ্রুতিতে এমনটাই শোনা যায়। বাম দিকে কিছুটা হেঁটে গেলেই একটা মন্দির দেখতে পাবেন। সেখানে বুদ্ধদেবের একটি শ্বেত পাথরের মূর্তি এবং পিতলের একটি মূর্তি রাখা আছে। ভেতরটা অনেক পরিচ্ছন্ন ও প্রশস্ত জায়গা। এখানে বৌদ্ধ ভিক্ষুরা সন্ধ্যায়, সকালে এবং দুপুরে তিন প্রহরই উপাসনা করেন। এই হচ্ছে বুদ্ধদেবের পিতলের মূর্তি, আর সাদাটা হচ্ছে শ্বেতপাথরের মূর্তি। অনেকটা প্রশস্ত জায়গা। বৌদ্ধ ভিক্ষুদের থাকার জায়গা হচ্ছে উপরের দিকে দোতলায়। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন প্রবীণ ভিক্ষুকে।
এই সিঁড়ি দিয়ে উপরে ওদের থাকার জায়গা। মন্দিরটা অনেক সুন্দর, অনেকটা নতুন কাঠামোতে করা। আমরা এখান থেকে বের হয়ে চলে আসি উমাংরি বৌদ্ধ বিহারে। সেটা পাশেই, কিছুটা পথে গেলেই দেখতে পাওয়া যায়। এটাও অনেকটা দৃষ্টিনন্দন। সিঁড়ি ভেঙে মন্দিরের উপরে উঠতে গেলেই দেখা যাবে মন্দিরের ভেতরে রয়েছে আরও দুটি পিতলের মূর্তি। শোনা যায় এই মন্দিরটি 2012 সালের দিকে আগুন লেগে পুড়ে যায়, তারপর নতুন করে আবার কাঠামো তৈরি করা হয় এই মন্দিরটিতে। দৃষ্টিনন্দন পরিবেশ। বৃষ্টি উপেক্ষা করে এখানে উপাসনার জন্য অনেকেই চলে আসে। পিতলের মূর্তিগুলো অনেক সাবলীলভাবে সাজানো রয়েছে। তারপর দিন চলে আসি আমরা সুগন্ধা বিচে। সমুদ্রের তীরবর্তী এলাকায় শুক্রবার থাকায় এত মানুষের ভিড় তা ভাবতে পারিনি। যদিও সমুদ্রের সতর্কতা সংকেত দিয়েছে 4, এর মধ্যে থেমে থেমে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সারাদিন আকাশটা ছিল মেঘাচ্ছন্ন। সমুদ্রের বিশাল ঢেউ, ভলান্টিয়াররা তৎপর। যদিও কোনো দর্শনার্থী বিপদের মুখে পড়ে তারা তৎপর হয়ে চলে আসবে তাদের উদ্ধার করতে। আপনারা দেখতে পাচ্ছেন লাল ফ্ল্যাগ উড়িয়ে দেওয়া হয়েছে এখানে। দূরে দেখা যাচ্ছে ফ্ল্যাগ, মানে সমুদ্রের সতর্কতা সংকেত চলছে। যদিও ওনারা বারণ করছে যে সমুদ্রে নামা যাবে না, হাঁটু সমান পানি বা কোমর সমান পানির বেশি যাওয়া যাবে না। আকাশে ঘন কালো মেঘের ঘনঘটা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
শুক্রবার থাকায় প্রচুর দর্শনার্থী এখানে ভিড় জমিয়েছেন। বর্ষায় বৈরী আবহাওয়া উপেক্ষা করে ভ্রমণ পিপাসু মানুষদের সমুদ্রের তীরবর্তী এলাকাগুলোতে আনাগোনা হরহামেশাই দেখা যায়। শীতকালে সমুদ্রের রূপ থাকে একরকম, কিন্তু বর্ষায় সমুদ্রের যেন ভরা যৌবন। একটাবার ভাবুন তো, প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, এমন সময়ে সমুদ্রে আপনি গোসল করতে নামলেন, কেমন হবে? হ্যাঁ, আমরা সবাই নেমেছিলাম এইভাবেই সমুদ্র স্নানে। মুষলধারে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, এত বৃষ্টি যে সামনের মানুষটাকে ভালোভাবে চোখে দেখা যায় না। এর মাঝে বড় বড় ঢেউ, সমুদ্রে যেন প্রলয়ঙ্কারী হয়ে আমাদের দিকে তেড়ে আসছে, এমনভাবে আমাদের প্রকাশ পাচ্ছে এই সমুদ্র। শুরু হলো একের ভিতরে দুই, একে তো সমুদ্র স্নান, তার উপর বৃষ্টির ম্লান। সমুদ্র আর বৃষ্টি নিয়ে আমাদের এবারের পথযাত্রা আজকের মতো এখানেই সমুদ্র স্নানে শেষ হলো। আমরা পরবর্তীতে চলে আসি কক্সবাজার স্টেশনে। পুনরায় আমাদের যাত্রা সেই গন্তব্যের দিকে। তবে বর্ষায় কক্সবাজার ভ্রমণের আনন্দটা অন্যরকম। খাওয়া দাওয়া, চলা ফেরা সব কিছুতেই যদিও একটু বৃষ্টির কারণে থেমে থেমে আমাদের মুভমেন্ট করতে হয়, তারপরেও হোটেলে খাওয়া দাওয়া, থাকা সব কিছু মিলিয়েই আমাদের হাতের নাগালের মধ্যে থাকে। বর্ষায় আসলে আপনি দেখতে পাবেন যে সমুদ্রের কাছে গড়ে ওঠা মার্কেটগুলোতে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে শীতের সময়কার থেকে কিছুটা কম। অবশেষে আমরা চলে যাচ্ছি। দৃষ্টিনন্দন এই কক্সবাজার রেল স্টেশনকে বিদায় জানিয়ে আমাদের যাত্রা শুরু হলো গন্তব্যের দিকে। কক্সবাজার, তোমাকে জানাই বিদায়। হ্যাঁ বন্ধুরা, শুধু শীতেই নয়, বর্ষায়ও কক্সবাজার অনেক মনোরম, অনেক সুন্দর, অনেক চমৎকার। তা বর্ষার সিজনে না আসলে দেখা যায় না। আমরা এসেছি, আমরা দেখেছি, ঘুরেছি, আনন্দ অন্যরকমভাবে বুকের মধ্যে করে নিয়ে চলে যাচ্ছি নিজের গন্তব্যে, নিজ নীড়ে। আবারও দেখা হবে কোনো এক পর্বে, অন্য কোনো অনুষ্ঠান নিয়ে, অন্য কোনো আয়োজনে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন।